কি রে বানমারানি কেলানি যদি বয়ফ্রেন্ড, আমাকে মানে এত রাতে ডাকলি যে?
তো সোনা, তুমি কি বুঝো না এত রাতে তোমাকে কেন ডাকলাম?
না, বুঝতে পারছি না বলে তোকে তো জিজ্ঞাসা করছি, কেন ডাকলি বল?
কেন রে মাগি, তুই কার উপরে তো চোখ পাকাচ্ছিস? তুই আমাকে এখনো চিনিস না, আমি পুরো কেলানো ডেঞ্জারাস মাল। মারা রেগে গেলে না তো গাঁড় ফাটিয়ে দেবো। কেন লো বানবাগানি মাগি, তোকে লেওড়া আমি আইফোন কিনে দিলাম আমার কিডনি বেচে, আর লেওড়া তুই অন্য ছেলের সাথে পক পক করার জন্য ফোনকে চ্যাট করছিস, গায়ে মাথায় জায়গা খুঁজে পাসনি? আর তোকে লেওড়া সারা রাত ধরে ফোন লাগাবো, মানে শুধু ওয়েটিং ওয়েটিং।
বাবা মা ফোন করলো রাতে ধরবো না নাকি? তোমার মারা বেশ ভালোর কথা।
এই এই কেলানি গুদি মাগি, আমাকে লেওড়া একদম মিথ্যা কথা বলবি না। আমি লেওড়া তোর মতলব সব বুঝি। লেওড়া লোকের ছেলের সাথে পক পক করবি আর আমাকে মারা মিথ্যা কথা বলবি তুই, ওই জন্য লেওড়া তোকে আইফোন কিনে দিলাম। শেষ পর্যন্ত তুই আমার ভালোবাসার দাম রাখলি না রে। তোকে যে আমি কত ভালোবেসেছিলাম, আমার নিজের একটা কিডনি বিক্রি করে তোকে একটা আইফোন কিনে দিলাম শখের। তুই আমাকে ফোন করবি রাত জেগে, আর তুই আমাকে ধোকা দিলি।
এইখানকার ছেলে, তুই আমাকে এত অবিশ্বাস করছিস আর লেড়া আমার চোখের সামনে প্যান প্যানি কান্না শুরু করেছিস। লেড়া চোখ মুচ, ওঠ।
এই মাগি, তুই আমাকে কি বললি? প্যান প্যানানি কান্নার লেওড়া? লেওড়া আমি মিথ্যা কথা বলছি? তাহলে লেওড়া রাতে ওয়েটিং কিসের জন্য? বা আমার লেওড়া গাঁ মাথায় রাতে বেলা ফোন করে আমাকে শিখাচ্ছিস বলটা।
তুই আমাকে এত অবিশ্বাস করিস এটা আমি আগে জানলে তোর সাথে আমি কোনোদিন প্রেমই করতাম না।
হ্যাঁ বানবানি মাগি, ও ডুবে ডুবে জল খাবে আর মারা বললেই যত দোষ।
এখনো লেওড়া আমাদের বিয়ে হয়নি, এখনই লেওড়া ও আমার উপর এত জোর খাটাচ্ছে। লেওড়া 2 মাসের ফুল ফুটেছে না ফুটেনি তার কোনো ঠিক নেই, ও লেওড়া আমাকে বউ হবে আমার গান পোকাচ্ছে। চাই না তোর লেওড়া বালের আইফোন নিয়ে যা মারা।
শালা মাগিটার উপর এত খরচা করার পরও বলছে যে আমি কে।